বিয়ান আসসালামু আলাইকুম। আজকে আছি রোড ডাইভারশনে। শুভ সন্ধ্যা, welcome my to YouTube channel O Facebook পেজকে স্বাগতম। আল্লাহর বৃক্ষ দেখেন, দুই পাশে গাছ, মাঝখানে সড়ক, সারি সারি গাড়ি, বিশাল এক সড়ক। এই সড়কও জাম লাগে। আর দেখেন একটা আইল্যান্ড কি দেখেন, লাগে গাড়ি উল্টে পড়ে যাইতেছে, এত বড় আইল্যান্ড। বিট দিয়ে দিছে, বিট সরি বিট। বাবা রে বাবা। ছোটকালে একটি কথা মনে পড়তো, নদীর ওই পার দেখলে মনে হয় ওই পার যাইতে পারতাম, ওই পার গেলে লাগে এই পার আসতে পারতাম। আজকে সেই স্মৃতি মনে পড়লো। দুই পাশে বৃক্ষ, মাঝখানে যান্ত্রিক, কত ভালো লাগতেছে। ইচ্ছা করলে আপনারাও পারবেন যেতে। সারি সারি গাড়ি, আর প্রত্যেকটা গাড়ি টান সর্বোচ্চ ষাট, এর উপরে দেওয়া যায় না, উঠানো কাটা উঠানো যায় না, কারণ বড় বড় একটা স্পিড ব্রেকার আছে, গাড়ি দুই হাত পর্যন্ত ফাল দেয়। আর এত স্পিডের গাড়ি আমি চালাইও না, চালাবো না। সর্বোচ্চ ষাট, লংয়ে গেলে সত্তর, আর ঢাকার ভিতরে চল্লিশ পঞ্চাশ, এর উপরে আমি চালাই না, উঠাই না। এই যে এসে পড়ছি দেখেন, আমি গেছে বিজয় সরণি, সোজা গেছে ফার্ম গেট, সেই ভাইরাল মানিক মিয়া এভিনিউ। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।